সালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ কামরুল হাসান জাবেদ, রেজিস্ট্রার, সরকারি Unani Ayurvedic Medical College and Hospital, সাবেক অধ্যক্ষ, রওশন জানিশা মেডিকেল কলেজ, লক্ষ্মীপুর। আমি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, infertility বা বন্ধ্যাত্ব। এই infertility বা বন্ধ্যাত্ব বর্তমান সময়ে খুব একটি বার্নিং ইস্যু, আমাদের জন্য একদম অ্যালার্মিং একটা বিষয়। তো সেক্ষেত্রে আসলে infertility বা বন্ধ্যাত্বে কারা আক্রান্ত বা কারা এটার পেশেন্ট, সেক্ষেত্রে আমরা বলবো পুরুষ এবং মহিলা উভয়ই কিন্তু এই রোগে আক্রান্ত হচ্ছেন। অর্থাৎ বন্ধ্যাত্বে কিন্তু একটা সময় আমরা ফিল করতাম সেটা হয়তো মহিলাদের ডিজিজ ছিল বা পুরুষের নাই, বা আমাদের পুরুষতান্ত্রিক সমাজে আমরা পুরুষরা এখনো দাবি করে থাকি যে এটা আমাদের যদি বাচ্চা কাচ্চা না হয় সেক্ষেত্রে মহিলারাই দায়ী। তো সেক্ষেত্রে আসলে কিছু কজ মেয়েদের ক্ষেত্রে, আবার কিছু কজ ছেলেদের ক্ষেত্রে আছে, অর্থাৎ আমরা বন্ধ্যাত্বের জন্য উভয়ই দায়ী। তো সেক্ষেত্রে আমি প্রথমে আজকে ইন অর্থাৎ ফিমেলদের বা মহিলাদের বন্ধ্যাত্বের যে কারণগুলা অথবা সেটার যে সলিউশনটা বা এটার জন্য আমরা কিভাবে মুক্তি পেতে পারি সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আমরা চেম্বারে অনেক রোগী ডিল করি এবং কি বর্তমান প্রেক্ষাপটে যেটা আমরা ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে বা কিছু থেরাপিটিক্যাল ইউজের মাধ্যমে আমরা কিন্তু সেই সমস্যাগুলো সমাধান করতেছি এবং কি খুব ভালো রেসপন্স আসছে। আর এটার জন্য এখন আমি কিছু কমন কজের কথা বলবো যেটা